হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? আশা করি ভগবানের আশীর্বাদে সকলেই ভালো আছেন। সন্ধে সাড়ে ছটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত আমার ফোন খোলা। যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাকে ফোনে কথা বলবে, আমি ফোনে কিন্তু আপনাদেরকে ভালো মন্দ বলে দেব। আচ্ছা, আজকের বিষয় হচ্ছে এই শ্রাবণ মাস পবিত্র মাস, ভোলে বাবার মাস চলছে। কাজেই ভগবান কিন্তু এই চার মাস শয়নে যান এবং এই চার মাস আমাদের এই সংসারের এই ত্রিলোকের সমস্ত দায় দায়িত্ব ভোলেনাথের উপরে সঁপে দিয়ে ভগবান কিন্তু শয়নে যান। আর এখন চলছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাস এই শ্রাবণ মাসটা হচ্ছে ভোলে বাবাকে খুশি করার মাস, ভোলে বাবার সাধনা ভজনা করার মাস হচ্ছে এই শ্রাবণ মাস। তো এই শ্রাবণ মাসে মায়েরা বাবারা ভুল করেও কিন্তু একটা গাছ বাড়ির থেকে উপড়ে ফেলে দেবেন না, কাটবেন না, ছাঁটবেন না, কিচ্ছু করবেন না। পারলে যত্ন করুন, জল দিন, সিঁদুর দিন, ধূপকাঠি ধরান গাছের গোড়ায়। বুঝতে পেরে গেছেন আমি কি গাছ বলছি? সেটা হচ্ছে বেল গাছ। আপনারা যদি ভাবেন যে এই শ্রাবণ মাসে গাছ লাগাবো, তাহলে অবশ্যই কিন্তু বেল গাছ আপনারা বাড়িতে লাগাতে পারেন। যাদের বড় উঠান আছে তারা এক সাইডে লাগাতে পারেন, যাদের উঠান নেই ছাদে টবে, বড় টবে লাগাতে পারেন। কারণ শ্রাবণ মাসে যদি বেল গাছ লাগানো যায় তাহলে ভোলে বাবার থেকে ভীষণ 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 আশীর্বাদ পাওয়া যাবে। ভোলে বাবার প্রিয় গাছ হচ্ছে এই বেল গাছ এবং ধুতরা, আকন্দ, নীলকণ্ঠ, কলকে এই সমস্ত ফুলই হচ্ছে ভোলে বাবার প্রিয়। অনেকে কি বলে যে বেল গাছ বাড়িতে রাখতে নেই, বেল গাছ বাড়িতে রাখতে নেই, কিন্তু সম্পূর্ণ ভুল কথা। সবাই বলে বেল গাছে ভূত প্রেতের বাস থাকে, না, একদমই সত্য কথা নয়। এটা শাস্ত্রর বাইরের কথা। যারা শাস্ত্র জানে না তারাই বলবে কথাগুলো। যে বাড়িতে বেল গাছ থাকবে ভোলে বাবা স্বয়ং পার্বতী সহ সেই বাড়িতে বাস করেন। ভোলে বাবাকে যদি আপনারা খুশি করেন তাহলে কিন্তু বেল গাছ লাগাতেই পারেন।
ভোলে বাবা কিচ্ছু চান না, কিচ্ছু না, শুধু একটা বেলপত্র। একটা যদি বেলপত্র ভোলে বাবাকে অর্পণ করা হয়, ভোলে বাবা কিন্তু ভীষণ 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 খুশি হন। তো যাদের বাড়িতে বেল গাছ আছে তারা এই শ্রাবণ মাস ভোর বেল গাছের গোড়ায় জল দিন, বেল গাছের গোড়ায় সিঁদুরের তিনটে ফোঁটা দিন, ব্রহ্মা বিষ্ণু মহেশকে স্মরণ করে বেল গাছের গোড়ায় আপনারা ধূপকাঠি ধরান, বেল গাছের গোড়ায় আপনারা প্রদীপ ধরান। প্রত্যেক দিন যদি একটা করে প্রদীপ ভোলেনাথের সামনে ধরান সেটাও হবে, যদি বেল গাছের গোড়ায় প্রদীপ ধরান সেটাও হবে। আর যদি এই মাসে গাছ লাগাতে চান, আপনারা মনে করছেন যে বেল গাছ লাগাবো, অবশ্যই আপনারা বেল গাছ বাড়িতে লাগান। আর যাদের বাড়িতে বেল গাছ আছে তারা ভুল করেও কিন্তু এই মাসে বেল গাছ কাটবেন না, বেল গাছের ডাল ছাঁটবেন না, বেল গাছের ঝাঁটার বাড়ি যেন না লাগানো হয়, যেন ঝাঁটা বারুন বেল গাছে না ঠেকে, এবং চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র জায়গায় বেল গাছটা লাগানো। কোনো ড্রেনের পাশে বা পায়খানা বাথরুমের পাশে বা পায়খানা বাথরুমের সামনে বা নোংরা জল পড়ে নোংরা জিনিসপত্র ফেলা হয়, এই সমস্ত জায়গায় কিন্তু বেল গাছ রাখবেন না। বেল গাছ হচ্ছে ভীষণ পবিত্র গাছ। বেলকে আবার শ্রীফলও বলা হয়, জানেন? বেল যদি ভোলেনাথকে দেয়া হয়, ভোলেনাথ ভীষণ খুশি হন, সঙ্গে কিন্তু মা পার্বতীও খুশি হন। কাজেই বেল গাছের এত গুণ আপনারা সবই বুঝতে পারছেন। বেল পাতা মা দুর্গা দেবীকেও অর্পণ করা যায়, বেল পাতা মা লক্ষ্মী দেবীর ঘটেও দেওয়া যায়। কাজেই এই বেল গাছের যত্ন এই মাসে আপনারা করুন, বেল গাছ আপনারা এই মাসে লাগান, আর বেল গাছের যেন কোনো ক্ষতি না হয় আপনারা চেষ্টা করবেন, এবং আপনারা সদা সর্বদা বেল গাছকে রক্ষা করবেন, খুব সুন্দরভাবে যত্ন সহকারে রেখে দেবেন। এই মাসে আপনারা যে যেভাবে পারবেন প্রত্যেক দিন আপনারা নিয়ম করুন, প্রত্যেক দিন একটা করে বেলপাতা ভোলেনাথের মাথায় আপনারা দিন। আগে জল দিন, অভিষেক করে একটা করে বেলপাতা দিন। অভাবে একটা একটা নেই, একদমই পাওয়া যাচ্ছে না, একটাও চেষ্টা করুন দেবার। আর যদি অধিক মাত্রায় দেন তাহলে তো খুবই ভালো হয়, তিনটে, পাঁচটা, সাতটা, নটা, একশো আটটা পর্যন্ত আপনারা দিতে পারেন বেলপাতা। বোঝা গেল?
এবার মায়েরা বলবেন যে মা আমরা যে চার দিন পাঁচ দিন আমরা ঋতুবতী হই, আমরা তখন তো দিতে পারবো না ভোলেনাথকে। কোনো দরকার নেই, বাড়িতে যারা আছে, বাচ্চারা যদি থাকে, বড়রা কেউ থাকে, তাদেরকে দিয়ে দেয়াবেন। আপনি যে দিচ্ছেনই আপনাকেই যে দিতে হবে এমন কথা নয়। আপনার বাড়িতে দেখুন তিন এই যে তিরিশটা দিন এই শ্রাবণ মাস ভোর ভোলে বাবার মাথায় বেলপাতা উঠছে কিনা, আপনি দেবেন না চিন্তা নেই, কিন্তু কেউ না কেউকে দিয়ে আপনারা দেয়ান। যদি পর ব্যক্তি যদি কেউ বাড়ির কেউ যদি না থাকে, বাইরের কাউকে ডেকে এনে আপনারা একটা করে বেলপাতা দিন। এবার বলবেন মা বেলপাতাটা পারবে কে, বেলপাতা নিয়ে আসবে কে? আপনারাই নিয়ে আসবেন। নিয়ে এসে যে দেবে তাকে বলবেন গঙ্গার জল দিয়ে ধুয়ে শিবের মাথায় চাপাতে। বোঝা গেল? এর থেকে বোধহয় বুঝিয়ে কথা আর কেউ বলবে না। আমি যেভাবে তোমাদেরকে বোঝাই আমার সন্তানদেরকে এবং আমার বড় যারা আছেন তাদেরকেও যেভাবে আমি বোঝাই। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।